একজন প্রিয় মানুষের লাশ নিয়ে যাওয়া যে কতটা কষ্টের, একজন প্রিয় মানুষের লাশ বহন করা সময় যে কতটা কষ্টের, সময় যেতে চায় না, সেটা আমি রুমি দাদু লাশ নিয়ে যাওয়ার সময় বুঝেছি। কারণ আমি এর পূর্বে কখনো কোনো লাশ নিয়ে কোথাও যাইনি। আসসালামু আলাইকুম। মানিকগঞ্জে আজকে বকুলপুর নাটকের শুটিংয়ে আসছি। এই যে দেখছেন, যারা বকুলপুর নাটক দেখেন তাদের কাছে এই জায়গাটা পরিচিত। বকুলপুর নাটকের শুটিংয়ে আজকে আছি ঠিকই, আজকে আমাদের সাথে থাকার কথা ছিল মোসলেম সরকারের, আমাদের সবার প্রিয় ওয়ালিল হক রুমি ভাই। আমরা একসঙ্গে ঢাকা থেকে গাড়িতে আসতাম শুটিং ইউনিটের। এসেই রুমি দাদু এই আগেই নামতেন, নেমেই বাজারে দুধ কিনতে যাইতেন। তারপরে তিনি এখানে এসে যদি আমি থাকতাম তাহলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেন। আমাকে বলতেন, দাদু আসো, আমি হেঁটে আসি, কয়েকটা স্টাইলে ছবি তুলে দাও। আজকে গাড়িতে ওঠার পর থেকেই মানুষটাকে ভীষণ মিস করছি। সবাই আসছে আজকে, কিন্তু মোসলেম সরকার আর নেই। রুমি দাদুর সাথে আমার স্মৃতি অনেক, কারণ সেই 2019 সাল থেকে টানা বকুলপুর নাটকে শুটিং করছি। আজকে মানুষটা নেই। এই দেখুন পুরো জায়গাটা, এটা হচ্ছে বকুলপুরের শুটিং হয়। আজকে আমরা শুটিং করছি ঠিকই, কিন্তু আমাদের মোসলেম সরকার নেই। বাস্তবতা এমনই, পৃথিবীর কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। কিন্তু মিস করি এই সেই শুটিং হাউস, যেখানে আমরা বকুলপুর নাটকের শুটিং করে থাকি। এগুলোতে আমরা কত আড্ডা দিয়েছি, এখানে একসঙ্গে বসে আমরা খাইতাম, কত স্মৃতি। দাদু চেয়ারে বসতেন, আমাকে বলতেন, এই পাশে বস দাদু, তাড়াতাড়ি খাইলে আয়, খাওয়া শেষ হয়ে যাবে। এই মজার চলে কত কথা বলতেন। আজকে সব কিছু আছেন, কিন্তু আমাদের মোসলেম সরকার নেই। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। আসলে পৃথিবীটাই এমন, তাই না, যে কারোর জন্য কিছু থেমে থাকে না। কিন্তু আমি না এই মানুষটাকে ভীষণ মিস করছি। আমি জানি না কেন মিস করছি। আমি রুমি দাদুর মৃত্যুর খবর শুনে সঙ্গে সঙ্গে রুমি দাদুকে দেখতে যাই। প্রথম জানাজা শেষ করে যখন গ্রামের বাড়ি বরগুনাতে নিয়ে যায়, আমি তখনও যাই। আসলে আমি থাকতে পারিনি, ঠিক আছে, তো যে কথাটা বলছিলাম আপনাদেরকে এতক্ষণ ধরে, তো আজকে আমরা বকুলপুর নাটকের শুটিংয়ে আসছি, কিন্তু সবাই আছে এখানে। আমরা যারা টানা 5-6 বছর ধরে এই নাটকে কাজ করি, প্রত্যেকটা মানুষ আছে। এই সেম এই জায়গাতেই রুমি দাদু আসলে আমাকে বলেন একটা ছবি তুলে দে, আমি একটু দাঁড়াই, স্টাইলে হেঁটে আসি। আজকে কিন্তু এই মানুষটা নেই। আমরা যখন ইউনিটে গাড়িতে আসতাম, সারাক্ষণ উনি হাসিয়ে রাখতেন, একসঙ্গে গল্প, একসঙ্গে খাওয়া দাওয়া, কত স্মৃতি, দাদু দাদু বলে ডাকতেন। তো এটাই কিন্তু সত্যি জানেন, একটা মানুষ যখন না থাকবে তখন তার আমরা শূন্যতা বা অভাবটা বুঝতে পারি। যখন কোনো মানুষ থাকবেন তখন আমরা সেটা বুঝতে পারি না। এখন বুঝতে পারতেছি রুমি দাদু আমাদের জন্য কতটা ভালো মানুষ ছিলেন, রুমি দাদু আমাদের জন্য কতটা প্রয়োজনীয় ছিল। এই বকুলপুর নাটকের একটা প্রাণ আমাদের মোসলেম সরকার, অর্থাৎ রুমি ভাই। রুমি ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি, কারণ যারা প্রথম কাজ করতে আসেন বা নতুন, তাদের জন্য রুমি দাদু খুব ভালো একজন কোয়ার্টিস্ট। আমি যখন বকুলপুরে রুমি দাদুর সাথে প্রথম কাজ করি তখন থেকেই আমাকে উনি ভালোবাসতেন। এরপর অনেকগুলো সিরিয়াল, অনেকগুলো নাটকে একসঙ্গে কাজ করি, একসঙ্গে কাজ করার সুযোগ হয়েছে। যে কোনো জায়গায় দেখা হলে উনি ভালোবাসতেন। আসলে পৃথিবীর নিয়ম, পৃথিবীর বাস্তবতা কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। এই যে আমরা বকুলপুর নাটকের শুটিংয়ে আসছি, এই পুরো জায়গাটাই মোসলেম সরকার ঘুরে বেড়াইতেন, আমরা একসঙ্গে আড্ডা দিতাম, একসঙ্গে থাকতাম। আজকে মোসলেম সরকার নেই। বিশ্বাস করেন, যখন সকালে শুনলাম রুমি দাদু নেই, জীবন ভাই আমাকে কল দিয়ে বললেন, আমি থাকতে পারি নাই। আমি কোনোভাবে ওইভাবেই বের হয়ে রুমি দাদুর লাশ দেখতে গিয়েছি। রুমি দাদুর প্রথম জানাজা করলাম, এরপরে লাশ গ্রামের বাড়ি বরগুনায় নিয়ে যাবে। আমি না থাকতে পারি নাই, গাড়ির সঙ্গে চলে গেলাম। আমি, রাশেদ সীমান্ত ভাই, দিলু ভাই, বাড়ি গিয়ে সেই বরগুনা দ্বিতীয় জানাজা দাফন শেষ করে তারপরে আসছি। মানে একজন প্রিয় মানুষের লাশ নিয়ে যাওয়া যে কতটা কষ্টের, একজন প্রিয় মানুষের লাশ বহন করা সময় যে কতটা কষ্টের, সময় যেতে চায় না, সেটা আমি রুমি দাদুর লাশ নিয়ে যাওয়ার সময় বুঝেছি। কারণ আমি এর পূর্বে কখনো কোনো লাশ নিয়ে কোথাও যাইনি। হ্যাঁ, লাশ দেখতে গিয়েছি, কোনো আপনজনের মানুষেরও ওইভাবে যাওয়ার সুযোগ হয়নি। রুমি দাদুর লাশ ঢাকা থেকে বরগুনা নিয়ে যাওয়া, সেই 6-7 ঘন্টা জার্নি, আমার কাছে প্রতিটা সেকেন্ড মনে হয়েছে ঘন্টার পর ঘন্টা। রুমি দাদুর লাশের গাড়ি সামনে, আমরা পিছনে, মানতে পারি নাই। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন। আপনারা সবাই রুমি দাদুর জন্য দোয়া করবেন। বিশ্বাস করেন, এই মানুষটা খুব ভালো মনের মানুষ ছিলেন, খুব ভালোবাসতেন আমারে। আমি আজকে খুব মিস করছি ওনাকে। আমরা পুরো ইউনিট শুটিং করতে আসছি, পুরো ইউনিট আসছি। আজকে ওনারও থাকার কথা ছিল, আমরা আসছি, কিন্তু উনি নেই। সবাই রুমি দাদুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।